আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় SSC 2025 শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিওতে আমরা প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ MCQ ছিল সেগুলো আমরা সমাধান করেছিলাম। আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশন এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ MCQগুলো আছে এগুলো আমরা আজকে সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো এক নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে যে A equal 1 2 3 4 হলে এ সেটের প্রকৃত উপসেট কয়টি? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি অনেকবার পরীক্ষা আসছে। এরকমভাবে দেওয়া থাকে একটি সেট আর বলা হয় যে এই সেটের প্রকৃত উপসেট কয়টি। তো এটা বের করার সূত্র হচ্ছে যে to the power n minus 1, এই সূত্রের মাধ্যমে বের করা হয় যে একটা সেটের প্রকৃত উপসেট সংখ্যা। তো n হচ্ছে যে এখানে উপাদান সংখ্যা, যেমন এ সেটের উপাদান হচ্ছে যে 4টি, 1 2 3 4। তো আমরা n এর জায়গায় 4 বসাবো। তো 2 এর উপর যদি আমরা 4 দিই তাহলে হবে যে 8, 16, 16 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে হবে 15, অর্থাৎ এই সেটের প্রকৃত উপসেট সংখ্যা হবে যে 15টি। এখন যদি এখানে তিনটা উপাদান সংখ্যা দেওয়া থাকতো তাহলে আমরা শুধু এখানে n এর জায়গায় 3 বসাতাম, এরপর 1 বিয়োগ করতাম। অর্থাৎ যদি আমরা এখানে 3 দিই তাহলে হবে যে 8, আর 8 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে হবে 7। অর্থাৎ যদি তিনটা উপাদান সংখ্যা থাকে তাহলে এর প্রকৃত উপসেট সংখ্যা হবে 7টি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে যেটি আসে যে একটি সেট গঠন পদ্ধতিতে দেওয়া থাকে, বলা হয় যে এর তালিকারূপ কোনটি। তো আমি এখানে একটি নিয়েছি। তো এখানে দেওয়া আছে যে x belongs to n such that x square greater than 15 এবং x to the power cube less than 36, সেটটির তালিকারূপ কোনটি? অর্থাৎ এখানে বলা হয়েছে যে x এর উপাদান হবে স্বাভাবিক সংখ্যা, যেগুলা যে সকল স্বাভাবিক সংখ্যা বর্গ করলে 15-এর চাইতে বড় হবে এবং ঘন করলে 37-এর চাইতে ছোট হবে, এই সকল মান হচ্ছে যে x এর উপাদান। এখন দেখো যে আমরা যদি এখানে 2 বসাই তো 2 দুগুণ হবে যে 4, এটা কিন্তু 15-এর চাইতে ছোটো, এই শর্ত ফিল আপ করছে না। তো এরপর দেখো আমরা যদি 3 বসাই 3 3 কত 9, এক্ষেত্রেও ফিল আপ হচ্ছে না। 4 যদি বসাই 4 4 16, এক্ষেত্রে ফিল আপ হচ্ছে যে 16 কিন্তু 15-এর চাইতে বড়। কিন্তু এদিকে যদি আমরা বসাই 4, তো 4কে তিনবার গুণ করলে হবে 4 4 16, 4 16 64, এক্ষেত্রে বড় হয়ে যাচ্ছে। শর্ত ছিল যে 37-এর চাইতে ছোটো হতে হবে, যেহেতু এখানে 37-এর চাইতে 64 বড় হয়ে যাচ্ছে তো এখানে এই শর্তটি ফিল আপ করছে না। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো সংখ্যায় কোনো স্বাভাবিক সংখ্যায় কিন্তু নেই এই দুইটা শর্তের মধ্যে বা এই দুইটা শর্ত ফিল আপ করে। তো এটার অ্যান্সার হবে যে ফাঁকা সেট। তো এটার অ্যান্সার হবে যে গ। এরপরে যে টাইপের প্রশ্ন আসে যে এ ইকুয়াল হচ্ছে যে 2 3 5 7 এর সেট গঠন রূপ কোনটি? অর্থাৎ একটি সেট দেওয়া থাকে, বলা হয় যে এর গঠন রূপ কোনটি, সেট গঠন রূপ। তো এক্ষেত্রে আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে দেখতে হবে যে সেটের উপাদান সংখ্যা কীরকম, যে এটা কি মৌলিক সংখ্যা নাকি স্বাভাবিক সংখ্যা নাকি পূর্ণ সংখ্যা।
নাকি কোনো সংখ্যার গুণিতক বা গুণনীয়ক, এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। তো এখানে দেখো যে 2 3 5 7, তো এই সংখ্যাগুলো হচ্ছে যে মৌলিক সংখ্যা। আর আমরা জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যাদেরকে শুধু এক দিয়ে ভাগ করা যাবে আর হচ্ছে ওই নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। তো এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো এটাকে আমরা এইরকমভাবে লিখতে পারি যে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x less than or equal 7, অর্থাৎ এখানে এক্সের উপাদান স্বাভাবিক সংখ্যা, তবে সেই সকল স্বাভাবিক সংখ্যা যেগুলো মৌলিক এবং কতটুকু আমরা মৌলিক সংখ্যা নেব যেগুলো 7-এর চাইতে ছোট অথবা সমান। তো আশা করি বুঝতে পেরেছ। এরপরে যেটি আছে যে a equal 1 2 3 হলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কত, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি বারবার আসে যে এ ইকুয়াল এত বা বি ইকুয়াল এত এত হলে যে পাওয়ার অফ বি বা পাওয়ার অফ এর উপাদান সংখ্যা কত। তো এই ক্ষেত্রে আমরা just to the power n এই সূত্রটি প্রয়োগ করব, অর্থাৎ এন মানে হচ্ছে যে এখানে উপাদান সংখ্যা। তো এখানে উপাদান সংখ্যা হচ্ছে যে 3টি, তো আমরা এন এর জায়গায় 3 বসিয়ে দেবো। তো 2কে যদি আমরা 3বার গুণ করি তাহলে হবে যে 8। তো এটা পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হবে যে 8, অর্থাৎ অ্যান্সার হবে যে খ। এরপর যে টাইপের প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে এরকমভাবে দুইটা সেট দেওয়া থাকে, বলা হয় যে এ ইউনিয়ন বি। তো এখানে দেখো যে দেওয়া আছে যে এ ইকুয়াল হচ্ছে ফাঁকা সেট এবং বি ইকুয়াল এ হলে এ ইউনিয়ন বি সমান কত। তো এখানে দেখো অনেকে ভুল করবে এটা, যে যেহেতু এখানে ফাঁকা সেট দেওয়া আছে আর ইউনিয়নের কাজ হচ্ছে যে দুইটা সেটের সকল সাধারণ উপাদান নিয়ে গঠিত সেট। তো এখানে যেহেতু এ ইকুয়াল ফাঁকা সেট, অনেকে মনে করবে যে এটা একটি উপাদান। আসলে এখানে ফাঁকা সেট বলতে এখানে কোনো উপাদানই নেই, এ সেটের কোনো উপাদানই নেই। অনেকে ভুল করে কি করবে যে ফাঁকা সেট এবং একে দিয়ে দেবে যে এটা হচ্ছে যে আনসার। আসলে এখানে শুধু হবে যে এ আনসার, কারণ এ ইকুয়াল যে ফাঁকা সেট দেওয়া অর্থাৎ এই এ সেটের কোনো উপাদানই নেই, শুধু হবে যে এ, স্মল লেটার এ, অর্থাৎ এটা অ্যান্সার হবে যে গ, যে এ একটি মাত্র উপাদান। এরপরে যেটি আছে যে এ ইকুয়াল 3 3 4 এবং বি ইকুয়াল 1 2 3 হলে বি বাদ এ সমান কত, বি থেকে এ বাদ করতে হবে। তো বাদের নিয়ম অনুসারে যাকে বাদ করা হবে তাকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হবে, আর যাকে বাদ দেওয়া হবে তার উপাদানের সাথে যদি যার থেকে বাদ দেওয়া হবে তার সাথে যদি মিলে যায় তাহলে সেই সকল উপাদানগুলো বাদ যাবে। যেমন আমরা যদি এখানে দেওয়া আছে যে বি বাদ এ, অর্থাৎ বি থেকে এ বাদ করতে হবে। তো বির মধ্যে আছে যে 1 2 3 আর এর মধ্যে আছে 3 4, তো এ কে বাদ করতে হবে। তো এ এমনিতেই বাদ যাবে, তবে এর সাথে যে উপাদানগুলো মিলে যাবে সেগুলো আমরা বি থেকে বাদ দিয়ে দেবো। তো এখানে দেখো 3 4 আছে, অর্থাৎ এখানে 3 আছে, 3টা মিলে যাচ্ছে, 3টা শুধু বি থেকে বাদ যাবে, আর অ্যান্সার হবে যে 1 2। আশা করি বুঝতে পেরেছি, এটা অ্যান্সার হবে যে খ। এরপর 7 নম্বরে যেটি দেওয়া আছে যে এ ইকুয়াল 3 4 3 5 এবং বি ইকুয়াল 7 9 হলে এ ইন্টারসেকশন বি সমান কত। তো ইন্টারসেকশন নিয়ম হচ্ছে যে দুইটা সেটের মধ্যে যে সকল উপাদান কমন আর ইউনিয়নের কাজ হচ্ছে যে সকল উপাদান, সকল সাধারণ উপাদান নিয়ে গঠিত সেট। আর ইন্টারসেকশনের বেলা হচ্ছে যে শুধু কমন যেগুলা, এগুলো হবে যে এ এবং বি এর ইন্টারসেকশনের ফলাফল। তো এখানে দেখো যে কমন কিছুই নেই, তো এটার অ্যান্সার হবে যে ফাঁকা সেট, অর্থাৎ গ হবে অ্যান্সার, ফাঁকা সেট এটা হবে। এরপর 8 নম্বর যেটি দেওয়া আছে যে f of y equal 4y plus 1 divided 4y minus 1 হলে এফ অফ মাইনাস হাফের মান কত? এই টাইপের প্রশ্ন কিন্তু অনেকবার আসছে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ যে এফ অফ ওয়াই ইকুয়াল এত হলে এফ অফ মাইনাস হাফ বা f of 1, f of minus 2 এর মান কত। তো এই ক্ষেত্রে আমরা যেটি করব, এই যে এফ অফ মাইনাস হাফ দেওয়া আছে এটা আমরা এখানে বসাবো এফ অফ মাইনাস হাফ, অর্থাৎ যেখানে ওয়াই আছে সেখানে আমরা মাইনাস হাফ দেব। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো কত আসে, 4 ইন্টু মাইনাস হাফ, যেহেতু এখানে ওয়াই আছে, প্লাস 1, নিচে হবে যে 4 into minus half minus 1। তো 4 একের সাথে গুণ হবে, অর্থাৎ 4/2 মাইনাস 1 হবে, আর এখানে হচ্ছে প্লাস 1 উপরে, আর নিচে আবার হবে যে 4/2 মাইনাস 1। তো 2 দিয়ে যদি আমরা 4কে কাটি তাহলে যাবে দুইবার, এখানেও নিচে দুইবার যাবে, অর্থাৎ উপরে হবে যে এখানে হবে যে -2 প্লাস 1 আর নিচে হবে যে -2 মাইনাস 1। তো উপরে থাকবে যে -1, যেহেতু 2 টাকা ঋণ আছে তো এখানে -1 থাকবে, আর নিচে হবে যে -3, অর্থাৎ -1 কাটা যাবে, 1/3 হবে অ্যান্সার। এটা অ্যান্সার হচ্ছে যে গ, যে 1/3। আশা করি বুঝতে পেরেছি। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর যে টাইপের প্রশ্ন সবচেয়ে বেশি আসে সেটি হচ্ছে যে এফ অফ এক্স ইকুয়াল এত এত হয় তবে পি এর কোন মানের জন্য এফ অফ -3 ইকুয়াল 0 হবে। এখানে হয়তো এরকমভাবেও থাকতে পারে যে এফ অফ ওয়াই ইকুয়াল এত এত হয় তবে এম বা এন এর কোন মানের জন্য এফ অফ -2 ইকুয়াল 0 হবে, এই টাইপের দেওয়া থাকে। তো আমি শুধু একটি টাইপ নিয়েছি, যদি এরকম প্রশ্ন আসে এখন আমি যেভাবে করবো এরকমভাবে তোমরা সমাধান করবে। তো এখানে দেওয়া আছে যে এফ অফ এক্স ইকুয়াল এত হয় তবে পি এর কোন মানের জন্য এফ অফ -3 ইকুয়াল 0। তো প্রথমে এখানে দেখো যে এফ অফ -3 দেওয়া আছে, তো আমরা যেখানে এক্স আছে এখানে আমরা -3 বসাবো। তো যদি আমরা বসাই তাহলে এইরকমভাবে হবে যে দেখো যে এফ অফ -3 সমান সমান দেখো এখানে এক্স আছে, তো এখানে হবে যে -3 হোল কিউব হবে যেহেতু কিউব আছে, এরপর হচ্ছে প্লাস পি, তো আবার এক্সের জায়গায় আমরা -3 বসাবো স্কোয়ার, এরপর হচ্ছে যে মাইনাস, এরপর 6, এরপর আবার এক্স, তো এক্সের জায়গায় হবে যে -3 -9। তো এখানে দেখো যে 3কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হবে যে 3 3 9, 3 9 27, আর মাইনাসকে তিনবার গুণ করলে মাইনাসই হবে, তো 27। আর এখানে দেখো 3কে যদি আমরা দুইবার গুণ করি তাহলে হবে 3 3 9, আর মাইনাসকে দুইবার গুণ করলে হবে যে প্লাস, তো এখানে হবে যে +9p। আর এখানে দেখো যে মাইনাস মাইনাসে গুণ যদি আমরা করি তাহলে হবে প্লাস, আর 3 6 হচ্ছে যে 18 -9। এখন দেখো যে এখানে -27 আর এখানে -9, তো যোগ করলে হবে যে -37, -37, আর এখানে হচ্ছে যে +18 আর হচ্ছে যে +9p। এখন দেখো যে -37 থেকে যদি আমরা 18 বাদ দিয়ে দিই তাহলে আরও থাকবে যে -18 + 9p। এখন যেহেতু বলা ছিল যে এফ অফ -3 সমান 0 হবে, তো আমরা এইটা সমান এখন লিখবো যে 0 সমান সমান 0। এখন দেখো -18 আমরা যদি সমান এই পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যাবে, আর বাম পাশে শুধু থাকবে 9p। তো 9p সমান হচ্ছে 18, বা পি ইকুয়াল হবে যে 18/2, অর্থাৎ যাবে 9 বার 2 নং, সরি 9 দিয়ে ভাগ করলে যাবে 2 বার, 9 দুগুণা 18, অর্থাৎ পি এর মান হবে যে 2। এই যে অ্যান্সার হবে যে খ। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে করতে হবে এই টাইপের অঙ্ক। এরপরে 10 নম্বর যেটি দেওয়া আছে যে g of y equal y square minus 13y plus 40 এবং জি অফ ওয়াই ইকুয়াল 0 হলে ওয়াই এর মান কত। তো এখানে দেওয়া আছে যে জি অফ ওয়াই ইকুয়াল 0, তো জি অফ ওয়াই ইকুয়াল দেওয়া আছে এটা, তো আমরা এই জায়গায় বসাবো জি অফ ওয়াই ইকুয়াল দেওয়া আছে কত 0, তো আমরা এই জায়গায় 0 বসাবো। অর্থাৎ জিনিসটা এইরকম হবে যে 0 equal y square minus 13y plus 40। যেহেতু এখানে দেওয়া আছে যে g of y equal 0, এই যে জি অফ ওয়াই এর জায়গায় আমরা 0 বসাচ্ছি। এখন আমরা ক্যালকুলেশন করবো, তো এটা মিডল টার্মে যাবে, যেহেতু এখানে y square minus 13y plus 40 দেওয়া আছে, তো এটা আমরা এরকমভাবে করব যে মিডল টার্মের নিয়ম হচ্ছে যে প্রথম যে সহগ আছে এবং শেষের যে সংখ্যাটি আছে এই দুটা প্রথমে গুণ করতে হয়। তো এখানে ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে যে 1, তো 1-এর সাথে 40 গুণ করলে হবে 40-এ কিন্তু, তো 40কে এখানে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে 40 হয় এবং যোগ অথবা বিয়োগ করলে 13 হয়। তো এখন যদি আমরা এইরকমভাবে ভাঙি যে 5 8 হচ্ছে যে 40, আবার 5 আর 8 যদি আমরা যোগ করি তাহলে হবে কিন্তু 13। তো এরকমভাবে আমরা লিখতে পারি যে ওয়াই স্কোয়ার মাইনাস 8y minus 5y plus 40। দেখো যে 5 8 হচ্ছে 40, যদি আমরা গুণ করি কিন্তু ওই 40 হবে। আর দেখো যোগ যদি আমরা করি যে মাইনাস ওয়াই 8y এবং মাইনাস 5y মোট হবে যে মাইনাস 13y। তো এই তো মিলে যাচ্ছে যে গুণ করলে 40 আর যোগ অথবা বিয়োগ দুইটার একটি করে মধ্যে যেটি আছে সেটি আসতে হবে। তো এখন আমরা যেটি করবো এই দুটার মধ্যে কমন নিব। তো এখানে প্রথমে ওয়াই যাবে কমন, বাকি থাকবে ওয়াই মাইনাস 8, আর এখানে থাকবে মাইনাস 5 কমন, থাকবে হচ্ছে ওয়াই। যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি তো ভিতরে চিহ্ন পরিবর্তন হবে, এটা প্লাস মাইনাস হয়ে যাবে। আর কমন নেওয়ার আরেকটা হচ্ছে ভাগ করা, তো 5 দিয়ে যদি আমরা 40 ভাগ করি তাহলে যাবে 8 বার, সমান সমান এদিকে হচ্ছে 0। এখন দেখো এখানে ওয়াই মাইনাস 8 আছে, এখানে ওয়াই মাইনাস 8 আমরা একটা কমন নেব, অর্থাৎ ওয়াই মাইনাস 8 আর বাকি থাকবে যে ওয়াই মাইনাস 5 সমান 0। এখন আমরা লিখবো যে হয় y minus 8 equal 0 অথবা y minus 5 equal 0, কারণ দুইটা রাশির গুণফল কখনোই শূন্য হবে না যদি এই দুইজনের যে কোনো একজন শূন্য না হয়। তো এই জন্য আমরা লিখেছি যে হয় এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য। এরপর দেখো এখন আমরা যেটি করব যে ওয়াই ইকুয়াল লিখবো যে 8, কারণ মাইনাসের সমান এ পাশে এসে প্লাস হয়ে যায়, আর এখানে হচ্ছে ওয়াই ইকুয়াল 5, অর্থাৎ দুইটা মান 8 এবং 5। তো এটার আনসার হচ্ছে গ, যে 5 এবং 8। তো আশা করি বুঝতে পেরেছো। এই টাইপের প্রশ্ন কিন্তু অনেকবার আসছে পরীক্ষা, তো তোমরা এটা একটু ভালো করে দেখবে। এরপরে সর্বশেষ যেটি আছে যে f of x equal x square plus 5x plus 6 এবং f of x equal 0 হলে এক্স এর মান কত, সেম ক্যাটাগরি এটা। প্রথমে যেটি করবো আমরা যে যেহেতু এখানে এফ অফ এক্স ইকুয়াল এত দেওয়া আছে আর এফ অফ এক্স এখানে দেওয়া আছে 0, তো এটাও আমরা এরকমভাবে লিখতে পারি যে এফ অফ এক্স এর জায়গায় এই জায়গাটা আমরা 0 বসিয়ে দেবো, অর্থাৎ 0 ইকুয়াল হবে x square plus 5x plus 6। Same আমরা আবার মিডল টার্ম করবো। তো এখন দেখো যে আমরা যদি এইরকমভাবে ভাঙি যে 3 দুগুণা 6, তো আর 3 আর 2 যদি আমরা যোগ করি তাহলে 5 পাবো। তো এটা এরকমভাবে আমরা ভাঙতে পারি যে x square plus 3x plus হচ্ছে যে 2x plus 6। এখন দেখো এখান থেকে এক্স কমন যাবে, বাকি থাকবে এক্স প্লাস 3, আর এখান থেকে 2 কমন যাবে, বাকি থাকবে এক্স প্লাস 3, কারণ 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে 3 বার যাবে। এখন তো এক্স প্লাস 3 দুইটা আছে, এখানে আমরা একটা কমন নিয়ে নেব, আর বাকি থাকবে এক্স প্লাস 2। এখন দেখো আবার আমরা লিখবো যে হয় এক্স প্লাস 3 ইকুয়াল 0 অথবা x plus 2 equal 0 বা x equal -3, x equal -2। তো এখানে অ্যান্সার হবে যে -3 এবং -2। তো এটা অ্যান্সার হবে যে ক, যে -2 এবং -3। তো আশা করি বুঝতে পেরেছ। তো এই ছিল সেট এবং ফাংশন এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমরা বাসায় প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় একটি ভালো মার্ক পাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।